হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি বৃন্দাবনের খুব বিখ্যাত মন্দির বাঁকে বিহারীজির মন্দির এবং স্বয়ং বাঁকে বিহারীজির সম্পর্কে বলবো। বাঁকে বিহারী হলেন ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ। বাঁকে বিহারী মূর্তিকে রাধা ও কৃষ্ণের মিলিত রূপ হিসাবে ধরা হয়। স্বামী হরিদাস ছিলেন এক তপস্বী সাধু এবং শ্রী রাধাকৃষ্ণের একান্ত অনুরাগী। তিনি বৃন্দাবনের নিধিবনে বসে একান্তভাবে ভগবানের গান গাইতেন এবং ধ্যান জপ করতেন। তার গানে এত সুর ছিল যে সেই সুরে মুগ্ধ হয়ে যেত বনের পশু পাখিরাও। চারিদিক যেন নিস্তব্ধ হয়ে যেত তার সুরে, গাছেরা হাওয়ায় দুলে উঠত। এমনই মাধুর্য ছিল তার গানে। কখন যে সকাল থেকে রাত হয়ে যেত, আবার রাত থেকে সকাল হতো, তা তিনি নিজেই টের পেতেন না। কেবল গেয়ে যেতেন রাধারানীর গান। কখনো কখনো তাকে দেখা যেত কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়েছেন আর বলছেন, হে ঠাকুর, একবার দেখা দাও। তার এতটাই প্রেম ছিল ভগবানের প্রতি। এক রাতে পূর্ণিমার আলোয় নিধিবন স্নিগ্ধ। হরিদাসজি একাগ্র মনে কীর্তন করছেন। হঠাৎ বাতাস থেমে যায়, আকাশ যেন আলোয় জ্বলে ওঠে। তিনি চোখ খুলে দেখেন তার সামনে রাধা ও কৃষ্ণের যুগল মূর্তি। কৃষ্ণের বাঁকা মূর্তি, চোখে মধুর হাসি, রাধার দেহে চাঁদের আলো। হরিদাসজি কাঁদতে শুরু করলেন, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রুধারা। হে ঠাকুর, এতদিনের সাধনা আজ পূর্ণ হলো। তোমাদের এই রূপ তো আর চোখে ধরে না, আমি তোমাদের হারাতে চাই না। এই আর্তনাদে ভগবান রাধা ও কৃষ্ণ একসঙ্গে বললেন, তোমার ভক্তি আমাদের এখানে আসতে বাধ্য করেছে, আমরা তোমার সঙ্গেই থাকব চিরকাল মূর্তিরূপে। তৎক্ষণাৎ তাদের দেহ জ্যোতিরাশিতে মিলিয়ে একটি অদ্ভুত মাধুর্যপূর্ণ বিগ্রহে পরিণত হল। এক পায়ে ভর, শরীর বাঁকা, হাতে বাঁশি। সেই রূপে রাধার কোমলতা ও কৃষ্ণের চঞ্চলতা উভয়েই মিলিত। স্বামী হরিদাসজি সেই বিগ্রহকে কোলে তুলে নিয়ে নিজ গৃহে গেলেন এবং এই বিগ্রহ তিনি বহু বছর ধরে গোপনে পূজা করতেন। তিনি এই বিগ্রহের নাম দেন কুঞ্জবিহারী। পরে তার শিষ্য জগন্নাথ গোস্বামী সেই বিগ্রহকে নিধিবনের কাছে প্রতিষ্ঠা করেন, যার নাম হয় বাঁকে বিহারীজিউ। আজও সেই মন্দিরে গেলে অনেকে বলেন, এই মূর্তি শুধু বিগ্রহ নয়, স্বয়ং কৃষ্ণ, যিনি হরিদাসজির প্রেমে ধরা দিয়েছিলেন। বাঁকে বিহারী মন্দিরে বিহারীজির দর্শনে গেলে আমরা দেখতে পাই কিছুক্ষণ পরপর পর্দা টেনে দেওয়া হয়।
একভাবে বিহারীজির দিকে তাকিয়ে থাকা যায় না, কারণ কি জানেন? একবার একজন ভক্ত বিহারীজির দর্শনে যান, তার কোনো সন্তান ছিল না। সে বিহারীজির দিকে একভাবে তাকিয়ে কাঁদতে কাঁদতে বিহারীজিকে বলে, আমার তো কোনো সন্তান নেই, তুমি চলো না আমার সঙ্গে, আমার কাছে থাকবে। তারপর ভক্তটি যখন দর্শন করে মন্দির থেকে চলে যায়, তখন বিহারীজিও তার সাথে সাথে চলে যান। মন্দিরের সেবাইতরা বিহারীজিকে হঠাৎ করে উধাও হয়ে যেতে দেখে খুব চিন্তিত হয়ে পড়ে এবং সবাই বিহারীজিকে খুঁজতে বেরিয়ে যায়। তারপর দেখা যায় বিহারীজি সেই ভক্তের সঙ্গে চলে যাচ্ছেন। তারপর অনেক কান্নাকাটি করে পূজা অর্চনা করে আবার বিহারীজিকে মন্দিরে স্থাপন করা হয়। তাই এখনও মন্দিরে কিছুক্ষণ পর পর পর্দা টেনে দেওয়া হয়, যাতে কেউ বেশিক্ষণ বিহারীজির চোখের দিকে তাকিয়ে থাকতে না পারে। এই হলো আমাদের বাঁকে বিহারীজির লীলা। হরে কৃষ্ণ, রাধে রাধে।